হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। সাধারণত এখন আমি খুবই কম ভিডিও করি, ব্লগ ভিডিও দিতে পারি না, সময় হয় না। তাই আজকে দিলাম একটা। যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই দেখো, আর যদি ভালো না লাগে তবেই তোমরা স্কিপ করে যেতে পারো। তো এটা ছিল মানে কালকের ভিডিও, তো কালকে আমি দিতে পারিনি, কালকে খুবই ক্লান্ত ছিলাম, তাই ভিডিওটা আজকে আমি তোমাদের দিচ্ছি। তো কালকে আমরা ঘুরতে গিয়েছিলাম জয়ন্তী, আর এত গরম ছিল, জানোই তো এখন কতটা গরম পড়েছে। তার জন্য কিছু মানে ভালো মুহূর্ত অনুভব করার জন্য আমরা ভেবেছিলাম যে জয়ন্তী যাব ঘুরতে। তো সেখানে গিয়েছিলাম। তো সেখানে যাওয়ার পরে ওইদিকে তো প্রচণ্ড বৃষ্টি ছিল আর ওয়েদারটা খুবই ঠান্ডা ছিল। অনেকক্ষণ আমরা জয়ন্তীতে পৌঁছানোর পরে দাঁড়িয়েছিলাম দোকানে। তারপরে যখন বৃষ্টিটা কমলো তারপরে আমরা আসলাম নদীতে। এই দেখো, নদীতে তো অন্য সিজনে গেলে জল থাকে না, আর এইটা বর্ষার সিজন, তাই সেখানে জল পেয়েছি। দেখো জলগুলো, আর জলগুলো ওখানকার এতটাই ঠান্ডা আর কি বলবো। আর বৃষ্টি হওয়ার পরে প্রচণ্ড রৌদ্র উঠেছিল, তাই দেখো ছাতা নিয়ে দাঁড়িয়েছিলাম, কারণ এত রৌদ্র উঠেছিল যে ভালো করে না ভিডিও করতে পারছি না ফটো করতে পারছি, মানে চোখ দিয়ে দেখাই যাচ্ছিল না, তাকানোই যাচ্ছিল না। প্রথম প্রথম তো প্রচণ্ড গরম লাগছিল। তারপরে আমরা জলেই নেমেছিলাম, অনেকক্ষণ জলে থাকার পরে তারপরে ভালোই লাগছিল। তো এই যে পুচকি পুচকি ছোটো ছোটো পুচকিগুলো দেখো, আমার মেয়ে, আর এই যে আর একজন আছে আমাদের সাথী পুচকি, ওরা তো খুবই মজা করছিল জলের মধ্যে। দেখো কি অবস্থা, প্যান্ট ট্যান্ট সব কিছু ভিজিয়ে দিয়েছিল। আর এদিকে আমাকে এতটাই গরম লেগেছিলো যে ওখানকার জলগুলো এতটাই ঠান্ডা, কি ভালো লাগছিলো, তাই মুখটা ধুয়ে নিলাম ঠান্ডা জল দিয়ে। আর পাথরে ঝর্ণার জল এগুলো খুবই ঠান্ডা, খুবই ভালো লাগছে। আর জলে নামছি, নামার পর তো আর উঠতে ইচ্ছে করছিল না। আর দেখো এখানকার ভিউটা কতটা সুন্দর, অনেক লোক এসেছিলো এখানে সেদিন, মানে রবিবার হয়তো ভিড় হয়, তাই দেখলাম প্রচণ্ড লোক এসেছিলো। এদিকে দেখো সবাই ভিডিও করছিল, আর আমি তো বসে বসে দেখছিলাম, কারণ এতটা রৌদ্র ছিল আর জলের মধ্যেই বসেছিলাম। পাথরের উপরে খুব সুন্দর পাগুলো জলে দিয়ে খুবই মজা লাগছিল, আরাম লাগছিল, মানে খুবই আনন্দ উপভোগ করলাম। দেখো, আর তোমরা যদি আসতে চাও তাহলে এই সিজনে যেও, কারণ এখন মানে নদীতে তোমরা জল পাবে। আর কিছুদিন পরে তো আবার জয়ন্তীর গেট 3 মাসের জন্য বন্ধ করে দিবে, ওদিকে আর যাওয়া যাবে না।
তো যারা যারা চাও তাহলে এই মাসের মধ্যে ঘুরে আসো, কারণ কিছুদিনের মধ্যে আবার বন্ধ হয়ে যাবে, ওদিকে আর লোক যেতে দিবে না। তাই আমরা ভেবলাম যে না, ঘুরেই আসি। আর এদিকে পুচকিরা খুবই মজা করছে জলের মধ্যে। আমার মেয়ে তো বলছিল, মা আমি স্নান করব। তো এতটা ঠান্ডা জলের মধ্যে স্নান করলে তো সর্দি লাগবে। আর এদিকে দেখো দুইটা জানি না কোথাকার ছোটো ছোটো পুচকি, ওই দুটাকে ওর বাবা মা ছেড়ে দিয়েছে। দেখো ওরা কি সুন্দর করে স্নান করছে ঠান্ডা জলের মধ্যে, মানে খুবই ভালো লাগছিল। তো সেগুলো দেখে আমার মেয়ে খুব জিদ করছিল যে ওরা স্নান করবে, তো আমি তাদের স্নান করতে দেইনি। ওই দেখো ছোটো ছোটো পুচকি দুইটা খুবই স্নান করছিল। তারপরে আমরা ভাবলাম যে যখন জয়ন্তীটা হয়ে গেল ঘোরা, তো এক লাইনে বক্সাটা আছে, তো বক্সাটাই ঘুরে নিই। তার জন্য আমরা তাড়াতাড়ি নদীর থেকে উঠে এলাম। উঠে আসার পরে গাড়িতে ওঠার আগে বললাম, না চলো সবাই আইসক্রিম খাই এত গরমের মধ্যে। তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই মিলে আইসক্রিম খেলাম। আইসক্রিম খাওয়ার পরে এই যে এখন রওনা দিচ্ছি, আমরা কোথায় যাব? এবার যাব বক্সাতে যাব, যে বক্সাটা একটু ঘুরে আসি। তো ওই যে বক্সাতে গেলাম। বক্সায় যাওয়ার পরে গাড়িটা আমাদের সাঁওতালবাড়ি না কি জায়গাটার নাম, সেখানেই দাঁড়িয়ে রাখা হয়েছিল, কারণ ওর আগে আর গাড়ি যেতে দিচ্ছিল না, যে ওদের গাড়ি ভাড়া করে যেতে হবে। তো ওখানে গেলাম গাড়ি ভাড়া করার জন্য। তো সেখানে গাড়ি ভাড়া করার জন্য যাওয়ার পরে আমরা শুনলাম যে ওরা মেন জায়গায় যেতে পারবে না, অনেকটা দূর হাঁটতে হবে। তো সে তাই ভাবে আবার কি বাচ্চা কাচ্চা নিয়ে এত দূর হাঁটানো সম্ভব নয়, পাহাড়ের রাস্তা। তাই আমরা সেখান থেকে আবার ব্যাক করলাম। ব্যাক করার পরে মিডিলে একটা পয়েন্ট আছে যেখানে জয়ন্তী আর বক্সার লাইন ভাগ হয়ে গেছে। তো সেখানেই আমরা এসে দাঁড়ালাম একটু। আর এখানে দেখো অনেক প্রজাপতি এসেছিল, দেখো প্রজাপতিগুলো। তো একটা প্রজাপতি সম্ভবত উঠতে পারছে না, তার জন্য তাকে নেওয়ার জন্য দেখো কত প্রজাপতি এখানে এসে আসছিল। আর প্রজাপতিগুলো এত সুন্দর, মানে কি বলবো, অনেক সুন্দর। তো সেখানে প্রজাপতিটাকে আমরা একটু জল ঠল দিলাম যে যদি উড়ে যায়, কিন্তু না, জানি তো না তার কি হয়েছে। তবু জল দিয়ে অনেকক্ষণ চেষ্টা করলাম উড়িয়ে দেওয়ার জন্য, কিন্তু সে উঠছে না, এই শুয়ে আছে। আর বাকি প্রজাপতি অনেকগুলো সেখানে আসতেছে, মানে ওকে নেওয়ার জন্য, কিন্তু সেটা নিচ্ছে না। কিন্তু জায়গাটা খুবই সুন্দর, আর সেই জায়গাটা মানে ফরেস্ট এলাকা না, খুব ঠান্ডা জায়গাটা, খুবই ভালো লাগছে। তো ওখানে হওয়ার পরে তারপরে আমরা আসলাম আলিপুরদুয়ারে 16 আনাতে। তো 16 আনাতে এসে আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেল, কারণ প্রচণ্ড খিদে পেয়েছিল। তাও সেখানে আস্তে আস্তে আমাদের 5:30 হয়ে গেছিলো, তো সেখানেই আমরা খেলাম। তো লাস্ট পথে এই দেখো চাটনি মিষ্টি, সেখানে খুব সুন্দর করে খাওয়া হয়। তারপরে সেখান থেকে আমরা খাওয়া দাওয়ার পরে কোর্টের মাঠে এসে একটু বিশ্রাম করলাম, তারপরে বাড়ি আসলাম। আজকের জন্য এতটুকু, বাই বাই।